পয়লা বৈশাখ বাংলাদেশের একটা বিশাল একটা ঐতিহ্য। আমরা বাংলা নববর্ষ করি এবং আমি এখন আছি কলা ভবনে, যেখানে মানুষরা, আর্টিস্টরা অক্লান্ত পরিশ্রম করে দুই সপ্তাহ আগে থেকে, যেটা আমাদের অনেকেরই জানা নাই। এবং আমার খুবই ভালো লাগে প্রতিবার আমি আসি এখানে, এসে একদম স্কেলিটন থেকে এটা করেছে কত কষ্ট করে। এটা যখন মঙ্গল শোভাযাত্রা হবে পয়লা বৈশাখের দিন আমরা সকাল দশটায় দেখতে পারবো। আজ অবধি আমি এটা উপলব্ধি করেছি, আমরা আসি আগে এবং ঠিক এক সপ্তাহ আগে একে নানান ধরনের গান বাজনা হয়, আর্টিস্টরা আরও ডুবে থাকে কাজে। আমাদের এই আর্টিস্টদের সাথে একটা কাজের যে কত সম্পর্ক, এছাড়া যারা যারা এখানে স্টাফরা আছে তারাও এখানে খুব সুন্দর করে কাজ করে। তো কখনো আমার আগে বলা হয়নি পূর্ববর্তী পয়লা বৈশাখের এটা সবসময় আমরা শাড়ি পরে পয়লা বৈশাখ মানে উদযাপন করি। তো এবার একদম র অবস্থা আবারও আসলাম এবং বলার সুযোগ পেলাম যে এই যে একদম স্কেলিটন বানানো, তারপরে কিভাবে কাগজ দিয়ে ওরা আঠা আলাদা করে লেই বানায়, সবগুলো যে একটা পার্ট, তারপরে করবে রং, তখন চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে। এ যখন যাবে এই জিনিসটা এখন পুরা আমাদের মঙ্গল শোভাযাত্রা তখন অন্যরকম। মানে এত খুশি লাগে এখানে আসলে যে আমাদের এই ঐতিহ্য আমরা যুগ যুগ ধরে ধরে রেখেছি। আমরা ছোটবেলাও দেখতাম, এখনো এখনো দেখছি। আপনারা অবশ্যই আমন্ত্রণ জানালাম, অবশ্যই আগে এসে ঘুরে যাবেন। এবং সবাইকে চোদ্দশো বত্রিশ আমাদের এবার নববর্ষ, সেটা শুভেচ্ছা থাকলো, অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকেন।